আসসালামু আলাইকুম। আপনি পাসপোর্টের জন্য আবেদন করছেন, কিন্তু আপনার পাসপোর্টটা তৈরি হয়েছে কিনা সেটা আপনি বুঝতেছেন না। ঘরে বসেই আপনি দেখতে পারবেন আপনার পাসপোর্টটা তৈরি হয়েছে। নতুন নিয়মে আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনার পাসপোর্টের শেষ স্ট্যাটাস দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনার হাতে থাকা ডেলিভারি স্লিপ দিয়ে আপনি সহজে পাসপোর্ট চেক করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমত একটা যে কোনো ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন ই পাসপোর্ট, লিখে এন্টার চাপুন। তারপরে আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচে আসেন। নিচে আসলে বেশ কিছু অপশন দেখতে পারবেন। উপরেই দেখেন বেশ কিছু অপশন আছে: অনলাইন আবেদন, ই পাসপোর্টের 5টি ধাপ, জরুরি আবেদন, নির্দেশনা, পাসপোর্ট ফি, অনলাইনে ইটিপি আবেদন, আবেদনপত্রের স্ট্যাটাস চেক। এখানেই আপনি ক্লিক করবেন। আবেদনপত্রের স্ট্যাটাস চেকে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা আছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি আর একটা আছে অ্যাপ্লিকেশন আইডি। তো আপনি ডেলিভারি স্লিপে এই দুইটাই পেয়ে যাবেন। তো এখানে অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দিবেন। আমি আমার অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দিলাম। তারপর আপনার বসাতে হবে আপনার ডেট অফ বার্থ। আপনার ডেট অফ বার্থটা এখানে তুলে দিবেন। আমারটা তুলে দিচ্ছি। ডেট অফ বার্থ উঠানো হয়ে গেলে নিচে দেখেন I am human, এখানে ক্লিক করুন। টিক মার্ক চলে আসে। তারপরে নিচেই দেখেন চেক, এখন চেক অপশনে ক্লিক করবেন। চেক অপশনে ক্লিক করলেই আপনি আপনার পাসপোর্টের সর্বশেষ অবস্থা দেখতে পারবেন। এই দেখেন আমার পাসপোর্টের সর্বশেষ অবস্থা এখানে দেখাচ্ছে। আমার পাসপোর্ট ইস্যু হয়ে গেছে আর আমার নিকটস্থ পাসপোর্ট অফিস থেকে এই পাসপোর্টটা সংগ্রহ করতে বলতেছে। তো আপনারটা যদি ইস্যু হয়ে থাকে তাহলে এটাই দেখাবে, আর যদি পেন্ডিং থাকে তাহলে পেন্ডিং দেখাবে, আর যদি তৈরি হয়ে যায় যে আপনাকে রিসিভ করার ডেট দেখিয়ে দিতে পারে। তো আপনারটা যেটাই হোক সেটাই কিন্তু এখানে দেখাই দিবে। তো সহজেই আপনি ঘরে বসে আপনার পাসপোর্টটা তৈরি হলো কিনা এটা কিন্তু দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।